হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা আসছি ভেনিসে। তো আপনাদের সাথে চাইলাম একটু শেয়ার করতে। দেখেন কত সুন্দর ভেনিসটা, একটু দেখান। খুবই সুন্দর ভেনিস, ভাসমান শহর যেটাকে এক কথায় বলে ইটালির সৌন্দর্য। এখানে হাজার হাজার পর্যটক আসে। তো আমিও আসলাম, চলে আসলাম আপনাদের সাথে ঘোরার জন্য। তো আমি আজকে লিডোতে যাব, তারপর সান মার্কো যাব, এগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আমি আসলাম, দেখেন কত সুন্দর। এই যে আমরা এখন বোটে উঠবো, বোটের থেকে আমরা চলে যাব সান মার্কো। সান মার্কোটা খুবই সুন্দর, আপনাদের সাথে শেয়ার করব। এখানে হাজার হাজার পর্যটক আসছে। তো দেখেন আমি আপনাদের দেখালাম, জাস্ট একটু সময় না একটু আমাদের সাথে থাকেন, আপনার দেখাবো, আর অনেক কিছু দেখাবো। তো দেখেন কত সুন্দর ভাসমান শহরে যে একটা যে আমরা যে বাংলাদেশ থেকে শুনে আসছি, তো এটা আজকে আসলে বাস্তবে আসলাম, রিয়েলাইজ করলাম যে আসলেই খুব সুন্দর। পানির উপরে কি সুন্দর বাড়িঘর, এটা বলার বাইরে হাজার হাজার বছর আগের, এরা কিভাবে তৈরি করছে এটা আমাদের মাথায় আসতেছে না। তারপর আপনাদের সাথে আসলাম একটু শেয়ার করতে। তো দেখেন কত সুন্দর। আসেন আরিফ ভাই, আমরা একটু দেখাই আমাদের ইয়া শিফট কোন দিকটা উঠবো আমরা,
সামনে।
সবাই চতুর্দিকটা একটু ঘোরা দেখান। খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে যারা আসবেন তারা দেখতে পারবেন, খুব সুন্দর। হাজার হাজার বছর আগের দেখেন। তবে টেম্পারেচারটা একটু বেশি আজকে, রাতে 33 ডিগ্রি চলতেছে, খুব গরম। দেখেন আরো এখানে সুন্দর স্ট্যাচু আছে, দেখেন সুন্দর দেখান। আর এই আমরা টিভিতে কিন্তু এই জিনিসটা দেখতে পাই, সবাই দেখেন, এটা কিন্তু টিভিতে দেখায় ভেনিসের, খুব সুন্দর একটা ইয়ে। এটা মনে হয় গির্জা সম্ভবত।
ও গির্জা।
দেখেন কত সুন্দর, হাজার হাজার বছর আগের, কত পর্যটক, খুব সুন্দর। আর সামার টাইমে খুব জমজমাট হয়ে ওঠে, শীতের টাইমে এতটা হয় না, সামারে অনেক লোকজন আসে, দেখতেই পারতেছেন। এই যে দেখেন আরেকটা ইয়ে, এটা কি? ও এটা রেল স্টেশন, দেন আমার কাছে দেন। এই যে দেখেন রেল স্টেশন কত সুন্দর, দেখেন। আসলে ভাষার প্রকাশ নাই বলার মতো, অনেক পর্যটন এখানে আজকে।
খুব সুন্দর। আসলাম ঘুরতে। আর আমি এখানে একটা টিকিট কাটছি 24 ঘন্টার জন্য, সব কিছুতে আমি ঘুরতে পারবো। দেখেন হাজার হাজার পর্যটক, দেখেন কত সুন্দর ভাসমান শহর বলা হয় ভেনিসকে। এই যে আমরা এখন বোটে উঠবো, এই যে এই বোটগুলোতে উঠবো, এই বোটে করে আমরা এখন যাবো আরেকটা ইয়াতে যাব, শহরে যাব। আমরা তো সান মার্কো যাবো না, সান মার্কো যাবো। তাহলে আমরা তাও এখান থেকে উঠবেন। তো ভালো থাকেন, দেখা হবে, আল্লাহ হাফেজ পরবর্তীতে।